চিটাগঙ্গের আদালত চত্বরে আমার মুসলমান এক বুকেট লাশ হয়, ঠিক কিনা বলো? ফোনে দুইশো কোটি মুসলমান পৃথিবীতে, তারপরে আজকে ফিলিস্তিনে মুসলমান মাইর খায়, কাশ্মীরে মাইর খায়, ইসরায়েলে মাইর খায়। আমার শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশে চিটাগঙ্গের আদালত চত্বরে আমার মুসলমান এক বুকেট লাশ হয়, ঠিক কিনা বলো? আমরা জিম্মি হয়ে গেছি, কারণ কোয়ান্টিটি আছে, কোয়ালিটি নেই। সংখ্যা আছে, পৌনে দুইশো কোটি মুসলমান থাকার পরেও আজকে কাফেরারা আমাদেরকে ভয় পায় না। কারণ হচ্ছে আমাদের নৈতিক মান অধপতনের একবারে নিম্ন স্তরে পৌঁছে গেছে, ঠিক কিনা কয়? হালাল নাই, হারাম নাই, যা পায় তাই খায়। এই বেড়া বেড়ি নাচা নাচি নর্দন কুর্দন কি কারবার একটা চলতে আছে। এক শতক জায়গার দাম তিরিশ চল্লিশ লাখ টাকা, গৌরীপুরের মতো জায়গা। কারবারটা কি চলতে আছে? কারবারটা কি? এই কারবার প্রতিযোগিতা অসম। ইসলাম নিয়ে কোনো টেনশন নাই, ইসলাম নিয়ে কোনো টেনশন নাই। মুসলমান আছে না গেছে, গেছে না মরছে, এই ব্যাপারে কারো কোনো চিন্তা নাই। কেমনে আরো দুই ফুট বিদেশ বাড়াইব, তিন বিডাত ঘর তুলছে আরেক বিডাত কেমনে ঘর তুলবো, গৌরীপুর দোহানও দুইটা দোহান হয়েছে আরেকটা দোহান কেমনে লইব, এই প্রতিযোগিতা চলতে আছে, ঠিক কিনা ক? আমি যে আপনারা জিজ্ঞেসি ঠিক কিনা, তো আপনারা থেকে মনে মনে কোন আমরা এই তো। আহারে মুসলমান রে, আহারে মুসলমান, কষ্ট হইতেছে বোধ হয় না? ছেড়ে দেওয়া দরকার। মাত্র শুরু হইতে আছে, আমার মনে হয় তিন চার ঘন্টা লাগতো পারে। চেয়ারম্যান সাহেবের নাইয়া বেড়াইয়া মরসা দিয়া লাইছে, যায় ইসলাম আইতাম চাই না। এটা কথার কথা, ধৈর্য ধরার বাবা। আমিন কয় না, জোরে কয় না। এই ওমর, ওমরের ছেলের নাম হইল আব্দুল্লাহ, সুবহানাল্লাহ কয় না। এই আব্দুল্লাহ ইবনে ওমর থেকে বর্ণিত, নবীজি কয়, শুনো শুনো শুনো, ওই মজলিসটার ভিতরে একদল মুহাজির ছিলেন, যারা মক্কা ছেড়ে হিজরত করে তাদেরকে বলে মুহাজির। নবীজি ডাক দেয়া কয়, পাঁচটা জিনিসের ব্যাপারে আমি আশঙ্কা করতেছি, তোমরা যদি এটার ভিতরে ঢুইকা যাও তোমরা সাংঘাতিক বিপদের ভিতরে পড়ে যাবা, ক্ষতির ভিতরে পড়ে যাবা। এই জন্য আমি আল্লাহর কাছে ফানা চাই যেন আমার উম্মতকে আল্লাহ পাঁচটা জিনিস থেকে হেফাজত করে। আমি একটা একটা করে বলবো, তোমাদের মনে হবে নবী যেন আজকে গৌরীপুর বসে বসে কথাগুলো বলতেছে, আমাদেরকে দেইখা দেইখা যেন বলতেছে, হুবহু পাঁচটা জিনিস আমাদের সাথে দেখবা মিলে যাবে, ঠিক কিনা?
এক নম্বরে খেয়াল করে শোনো, এক নম্বরে নবীজি কয় যেই পাঁচটা জিনিস তোমাদেরকে বিপদে ফেলে দেবে, এক নম্বরে হইল জেনা। জেনা বহুলভাবে ছড়িয়ে পড়বে। আজকে যদি বলো বাংলাদেশে এমন একটা এলাকা নাই, এমন একটা গ্রাম নাই, এমন একটা শহর নাই যেই জায়গায় অবাধ মেলামেশা শুরু হয় নাই, ঠিক কিনা? আমরা মনে করি জেনা মানে হচ্ছে অবৈধ মেলামেশা। এই মেলামেশার হলো জিনার চূড়ান্ত রূপ। এর আগে আরো জেনা আছে, চোখের জেনা আছে, কথার জেনা আছে, চাওয়ার জেনা আছে, চলাফেরার জেনা আছে। তুমি চোখ দিয়ে সুন্দরী নারীর দিকে তাকিয়ে আছো, তুমি তারে ছৌ নাই, ধরো নাই, তার সাথে অবৈধ মেলামেশাও হয় নাই, কিন্তু চোখ দিয়া যে তুমি তাকাই রইছো, এইটা হয়ে গেছে চোখের জিনা, ঠিক কিনা? এটা পুরুষ মহিলার দিকে হইতে পারে, মহিলা পুরুষের দিকে হইতে পারে। আল্লাহর নবী একদিন ঘরের ভিতরে বসে আছেন, এমন সময় নবীর বিবিরাও আছেন। অন্ধ সাহাবা উম্মে মাকতুম এসে ঢুকলেন। নবীজি বললেন, এই একটা পুরুষ লোক ঢুকলো, তোমরা যে কেউ দৌড় দিলা না, চলে গেল না, কারণটা কি? মহিলারা কয়, আমাদের আম্মা জানেরা কয়, ইয়া রাসূলুল্লাহ, যেই মানুষটা ঢুকেছে উনি তো চোখে দেখে না। নবীজি কয়, উনি দেখে না, তোমরা কি উনাকে দেখো না? ইসলাম কি জিনিস দেখেন, কি জিনিস ইসলাম। আরে ওরা, উনি তোমাদেরকে দেখে না, তুমি কি ওনাদের, তোমরা কি ওনাকে দেখো না? তোমরা মহিলারা কি পুরুষকে দেখো না? এখন আমরা দেশের মহিলারা মনে করে যে বাজার করতে গিয়া এবিডি যদি বেড়াইতে ফাইল চাইয়া থাকে এটা কোনো দোষ না, বেড়াইতে এবিডির ফাইল চাইলে হইল দোষ, দুইটাই দোষ, ঠিক নিও? সেও তার ফাইল চাইতে পারতো না, তাইও তার ফাইল চাইতে পারতো, ঠিক নি রে? আগের দিনও কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলে তা কই এলাই আর আইনা না, সুবিধা হয় না, না কই এলাই বলা আর হল মার হাবা কয় না রে। আগের দিন আলেম ওলামা দেখলে বেডিতে দৌড় দিত, হুজুর আইয়ে লোক কইয়া সকলে দৌড় দিয়া যাইতো গা, হুজুর আইয়ে মহিলারা রাস্তায় আইতো না। অহন যে দৌড় দেয় না তা না, আমরা যে রাস্তাঘাটও যাই, শহর গ্রামে ট্রামে যাই, আমরারে দেখলেও মহিলারা দৌড় দেয়, হুজুর আইয়ে কইয়া দৌড় দেয়, এরপরে দিয়ে আরো পনেরো বিশ জন লইয়া আইসে সাইলেজ আইবিয়ে না। আগে দৌড় দিত, হুজুর আইয়া পড়ছে লো যাই গাই গেলে আর আইসে না। আর অহন একজনে দেখলে পনেরো বিশ জন লইয়া আইয়ে হুজুরে যাইতেছে না, চাইলে আইবিয়ে না।
মোটামুটি একটা কেয়ামত যাইতে আছে আর কি। নাউজুবিল্লাহ কইতেন না? পর্দার আড়ালের আমার মায়েরা, গৌরীপুরের মায়েরা মনে কষ্ট নিয়েন না। আমি মোশতাক ফয়েজী আপনাদের শত্রু না আম্মা। আমার অনেকেই কয় হুজুর ওয়াজ করতেন লইলে আপনি বেড়িয়েতের বিরুদ্ধে কন, বেড়াইতে কি দেখেন না? আমি কই বেড়াই তো দেখি, বেরিয়েই তো দেখি। আমার একটা চিন্তা আছে মহিলারে বেশি বেশি বলার পেছনে। আমার বিশ্বাস আম্মা যদি ভালো হয়ে যায় আব্বাও ভালো হবে, ভাইও ভালো হবে, আমার বোনও ভালো হয়ে যাবে, ঠিক কিনা? আম্মা যে কি ডাক্তার আমি টের পাইছি সফারা গিয়া। কি ফারা? সফারা ছিলেন না? সফারা ছিলেন না? এই যে এদিক দিয়ে গরিফুর দিয়ে ঢুকে সামনে গেলে তো হ্যাঁ কেন বর্ষারা এগুলো দিয়ে সফারা সফারা। এই সফারা মাহফিল গিয়া টের পাইছি যে এই আমার আম্মারা কত বড় ডাক্তার। আমি সেনসা ওই ওয়াজের ভিতরে কইছি আর কি যে আমরা হুজুররা যত ওয়াজ করি ওয়াজে কোনো মহিলারা বেড়াইতে ধরে না। আমরা ওয়াজ করি দুই ঘন্টা। এই আপনারা যারা আছেন হাজার হাজার মানুষ আইয়া পড়ছেন না, ওয়াজটা শেষ হওয়ার লগে লগে আপনি বাড়িয়া কইবেন হুজুররা কত কথাই কইব সব হুন্ডা ফাড়া যেত না বিড়িটা দে একটু পরে পরে কথাটা কইয়া সপ্তাহ পরে একটা আওয়াজ করেন। তোমরা একটা চিল্লান দিলে আওয়াজটা জায়গাটা বাইরে যাইব নাকি? ইচ্ছা করে বেয়াদবিটি করতেছে। এটা আজকে একটা চিল্লান দা আমার ওয়াজ শেষ। আমিন কর। আমি তো যখন ওই সফারা যখন মাহফিল গিয়া কইছি যে আম্মা এই আপনারা এই মহি পুরুষ লোক ওয়াজে দুই ঘন্টা ওয়াজ শুনছে চেয়ারম্যান সাহেব হুন্ডা সেরা মাহফিলটা যখন ভাঙছে বাড়িয়া সেরা ওই মোরসারাত গিয়া সেরা হুজুররা কত কথাই কইব এটি সব হুন্ডা ফাড়া যেত না বিড়িটা দে। এই বিড়ি ধরাইয়া তোমার লগে ওয়াজ উঠতে আছে, হুজুরের ওয়াজ দেখেন ওই হাফ প্যান্ট। কিন্তু আম্মাই যদি ওয়াজ করে এই ওয়াজে যে কি একশো সফারা গিয়া টের পাইছি। আমি মাহফিল গিয়া কইছি আম্মা, এই মাইকে কইছি আর কি যে আম্মা অহন যে আব্বারা ঘর যাইব সবাই, আপনারা যদি টাইট দিয়ালান এবার আর বেনামাজি থাহনের সুযোগ নাই, শুরু করবেন আজ যাই। হ্যাঁ তারা তো কিতা বুঝছে কিতা না। আমি তো মাহফিল শেষ করে রোয়ানা দিয়া গেছি গা মা দাইয়া, কি দাইয়া মা দাইয়া গেছি, পরে ফোন দিছে সফারাতে ফলা পাইনি। আমি কি কিতারে কয় হুজুর কি ফেস লাগাই দিয়া গেলেন? আমি ওই কিতা কি ফেস কিতা? কয় যে হুজুর চাচায় মাহফিলতে বাইক গেছে, গেছে পরে আমরা জানালা দিয়ে শুনি তারা জোরে জোরে কথা কয়। আমি আমরা খেয়ে রইছি ফলা পাইনি, কি তারে কি কথা কয়? শুনতে আছি যে চাচা চাচিয়ে কইতে আছে নামাজ পড়ছেন নি? কয় না। কত নামাজ না পড়লে বালিশটা লইয়া বারান্দার রুমও যাই গিয়াম, এই হতাহতি বন্ধ।
তা আমি কই আরে এটা কি তা? কয় আপনি বলে কইছেন নামাজ না পড়লে এই এই ভাত রান্দা খাওয়াইবো, ইয়া করবো, একখান আর থা এই কথা কইছে। পরে এবার কয় কি রে, আমি এই বারান্দার মধ্যে শীতের ভিতরে বারান্দা তুতাম কিতাম আমি দিয়ে হেন নিয়ত করছি। কয় না না নিয়ত টিয়ত ভেঙ্গালাম, বারান্দাত গিয়ে হইতা থাকেন না, বেনামাজির লগে আর কারবার হইতো না। এমনি রান্দা বাইটা খাইতাম আমরা, সুইটা সুইটা এই যাইম কখনো রান্দা বাইটা খাওয়াইতাম ফারাম, কিন্তু থাকা থাকি আর এক লগে হবে না যতদিন নামাজ না। আরে নামাজ লই এই কথা না মা জানা বুঝলো জানো যাও তো হুজুর আপনি কি কথা কইছেন কি বো? হ্যাঁ বাড়ায় যায় নামাজ লইয়া ভিড়ি রেইটা দিয়ে হালাইয়া নামাজ আল্লাহ আকবার। আমরা তো হুজুর শুনতে আসি সাইডে দিয়া কিতা করে, এবার সাইড রাখাত নামাজ আসার নামাজ পড়ে আসার পরে এ বিডিয়ে জিগাইছে আপনি দি বিড়িটা দিয়ে হালাইয়া নামাজও খুলে লইলেন, অজু আসেনি? কয় না। কয় তুমি দি সাপ দিলে আমি তো আটকা খেয়ে লইছি। তো অজু ছাড়া নামাজ পড়ে লাইছি হুজুর, কি আগুন লাগাই দিয়া গেলেন? আমরা এলাকার সব বেড়াইতো অজু ছাড়া নামাজও খেয়ে গেছে গা। আমি কারে ফর্তক ফর্তক কাম লাগলে পরে গিয়ে গোসল করে লাগবো কি করবো? তো ফরক অভ্যাস ফরের কাম লাগলে অজুর লাইন ফরে করবো। সব আল্লাহ কইতেন না। আমরা যদি সারা বছর নামাজের কথা কই আপনারে ধরে না, আম্মাই যখন চাপ দেয় আব্বা পুরা হাফের মতো সোজা, ঠিক কিনা কও? তাইলে ওয়াজ কি বেশি দরকার বেড়াইতেন না বেরিয়েতেন? এর লাগে আমার ওয়াজের ভিতরে আমি মহিলারা আমার মারারে সোজা করতাম চাই। আমার বিশ্বাস আমার মা যদি সোজা হয়ে যায় তাইলে যেই মাইয়াটা কলেজও পড়ে তাই ছুটি হইলে আর আটটার সময় আইতো না, চারটায় আইব, ঠিক কিনা কও? মা যদি নামাজি হয় বাবা এমনি এমনি নামাজি হয়ে যাবে, সন্তানগুলা নামাজি হয়ে যাবে। আজকে মায়েদের আশ্রয় প্রশ্রয় সন্তানগুলা নষ্ট হয়ে যাচ্ছে, কারণ মা স্বামী থাকে বিদেশ, কোটি কোটি লক্ষ লক্ষ টাকা পাঠায়, মহিলা শপিং করে একা একা। গৌরীপুর বাজারও এমন কোনো সেলসম্যান নাই আমরা এই বিড়িরে চিনে না।